কাল পাকিস্তানের সাথে খেলা।
ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং দুর্দশা দেখে শাকিব খান নিজেই ব্যাটিং অনুশীলন করতে নেমে পড়ল। শুরু হয়ে গেল BPL এর 11তম আসর। এই BPL এর সবচেয়ে আকর্ষণীয় দল হলো ঢাকা ক্যাপিটালস, যার ওনার কিন্তু তারা এখন পর্যন্ত তিনটে ম্যাচ খেলেছে আর তিনটি হেরে গেল।
ব্যর্থতার চাদর মুড়ি দিয়ে আছেন।
তো আজকের ভিডিওতে বলবো তারা কিভাবে BPL 2025-এর ফাইনালে চ্যাম্পিয়ন হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে চিন্তার বিষয় ব্যাটিং অর্ডার। ডিপজলের ভাষায়,
কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি, হস্তায় পাইচালাম বস্তায় বস্তায় কিনছি।
যখন ব্যাটিং করতে নামবে তাদের বলে বলে দরকার
ছক্কা,
বল যেদিক দিয়ে আসুক না কেন তাদের দরকার
ছক্কা।
ঢাকা ক্যাপিটালসের খেলা একাই জেতাতে পারেন। তো আপনাদের শাকিব খানের খেলা সম্পর্কে যাদের মোটেও ধারণা নেই তাদের একটু খেলা দেখিয়ে নিয়ে আসি,
তোমাদের সাথে আমিও যাব।
যার খেলা দেখার জন্য সবাই অপেক্ষায় থাকতো,
এটু কখন নামবে?
আর সে মাঠে নামলেই তার ফ্যানরা সবসময় সাকিবের পোস্টারে ঘরটি ভরে রাখত। তার ব্যাটিং চালানোর স্টাইলটা কেমন হতে পারে, চলুন কিছু নমুনা দেখে আসি।
ছক্কা।
পাকিস্তান প্রথম ইনিংসে ব্যাটিং করে বাংলাদেশের সামনে 273 রানের লক্ষ্য ছুড়ে দেয়। ও বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে ব্যাটিং করতে আসেন রায়ান ও ইসমাইল। শুরু থেকেই বাংলাদেশের ব্যাটিংয়ের বিপর্যয়, আসা যাওয়ার মিছিল চলছে।
মানে কি বলবো, যাই হোক।
আর এদিকে অন্য দল খুশিতে একের পর এক উইকেট হারিয়ে বাংলাদেশের দরকার হয়ে পড়ে 14 বলে 54 রান। আসলে কি এই রানটি বাংলাদেশ তুলতে পারবে?
জানি না।
ভরসা ছিল আসাদের উপর,
এখনো নামছে না কেন?
কিন্তু আমরা হারব না। জয়ের জন্য বাংলাদেশের দরকার 11 বলে 53 রান। যখন আমাদের আহসান মঞ্জিল আপু বলে উঠল, তখন থেকেই বলে বলে স্যার, আবার বলে বলে অবশেষে বিশ্ব রেকর্ড ভেঙে দিয়ে আসাদ আহমেদ তুলে নিল তার হাফ সেঞ্চুরি।
আর bangladesh জিতে যায় পাকিস্তানের সাথে। আপনারা এইবার ভাবুন, যদি শাকিব খান ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠে নামে তাহলে মাঠে টর্নেডো শুরু হয়ে যাবে, কোনো দল পাত্তাই পাবে না ঢাকা ক্যাপিটালসের সামনে। তো ঢাকা ক্যাপিটালসের সাপোর্টাররা ভিডিওটি লাইক করো, কমেন্ট করে জানাতে পারো তোমার মূল্যবান মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।